আমি আল্লাহর কোরআনুল কারীমের ডাকে সাড়া দিবে, আমি আল্লাহ, আমি রব, আমি রহমান, আমি গফফার, আমি গফুর, আমি সত্তার, আমি মালিক, আমি কাবা, আমি রব্বে কাবা যাল জালালি ওয়াল ইকরাম। তাদের দুইটা পুরস্কার দিব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, যে মানব জাতিগুলো, যে জিন জাতিগুলো, যে ধর্মের মানুষগুলো, কেউ বাবার কালী পূজা, কেউ বাবার দুর্গা পূজা, কেউ বাবার সরস্বতী, কেউ বাবার গাছের পূজা, নানান মানুষগুলো নানান ধর্মের দিকে বিভক্ত হয়ে গেল, নানান মানুষগুলো গোমরাহি হয়ে গেল। আর এই মানব জাতিগুলো যদি আমি আল্লাহর কোরআনুল কারীমের ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বরে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিব, নাম্বার দুই আমি আল্লাহ তাদের জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত পাইতে হলে সাহাবায়ে কেরামদের জীবনকে তালাশ করা লাগবে, সাহাবায়ে কেরামদের জীবনকে ভালো করা লাগবে। মুসলমান বন্ধু, সাহাবায়ে কেরামদের জীবনকে তালাশ করিয়া আমল করা লাগবে। সাহাবায়ে কেরামগুলো কেমন করে কোরআনের জন্য মার খেয়েছিল, সাহাবায়ে কেরামদের জীবনী তালাশ করিয়া, আরে বন্ধু, সাহাবায়ে কেরামরা কেমন করে ইসলাম গ্রহণ করেছিল, সাহাবায়ে কেরাম হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঘটনা, ইসলাম গ্রহণের ঘটনা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। মুসলমান বন্ধুরে আমার, সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে সালমান ফারসি ডাক দিয়ে বলেন, বাবা গো, সালমান ডাক দিয়ে বলেন, বাবা গো, তুমি তোমার গ্রন্থ থেকে, তোমার কিতাব থেকে কি যেন বলতেছিলা। এবার সালমান ফারসির বাবা, সালমান ফারসির বাবা কিতাবখানা খুলিয়া পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু রে, এইবার সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, আব্বা গো, এই মুহাম্মদ নামটা শুনিয়া কেমন যেন আমার দিলের ভিতরে ধাক্কা লাগছে।
আব্বা গো, আমি আমি আর এই ধর্মে থাকবো না, ও আব্বা আমার বিদায় দিয়া দেন, আমি যাবো যাইয়া আমার বিশ্ব নবীর কাছে কালেমা পড়িয়া মুসলমান হইয়া যাবো। বলেন না সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সি ডাক দিয়ে বললেন, বাবা গো, আপনি আমার বিদায় দিয়া দেন। এবার সালমান ফার্সির আব্বা ডাক দিয়ে বললেন, বেটা রে, তুমি কই যাইবা একটু বলো না, তুমি যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করো তোমাকে আমার জাতির লোকগুলো ছাড়বে না। এবার সালমান ফার্সি বললেন, বাবা গো, আমি ইসলামের জন্য জীবন দিয়ে দিব, আমার শরীরের রক্ত ব্যয় করে দিব, আমি কোন আর এই জাহান্নামী দলের ভিতর থাকবো না, আমি যাব মক্কা মদিনার প্রান্তে, বিশ্ব নবীর কাছে গিয়া কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন এবার রওনা দিলেন, এইবার রওনা হওয়ার পরে আরে বাবাজি, আরে আমার দিনাজপুরের বাবাজি, আরে কৃষ্ণপুরের মুসলমান, আমার সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এবার যখন সামনের দিকে গেলেন, সামনের দিকে যাওয়ার পরে দেখলেন একটা বাড়ির ভিতরে কিছু লোক কথা কয়। এইবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, বাড়িতে কেউ কি আছে নাকি? বাড়িতে কেউ কি আছে নাকি? বাড়িতে বের হলো, ওই জায়গায় এমন হতভাগা ছিল, ওই জায়গায় কাফের বাদশা ছিল, ওই জায়গায় আবু জাহেল ছিল, ওই জায়গায় উতবা শাইবা ছিল। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন কইছে, আমাকে একটু রাস্তা দেখাইয়া দেন। এইবার ওই আবু জাহেল আবু লাহাব ওই আবু শাইবা ডাক দিয়ে বললেন, বললেন বাহিরে। এইবার বাড়িতে বলে তোমার বাড়ি কই? সালমান ফার্সি ডাক দিয়ে বলে, আমার নাম সালমান, আমার বাড়ি ফারাসি দেশে, আমি ফারাসি দেশ থেকে আসছি আপনাদের মদিনা শরীফের ভিতরে। আমি যাব বিশ্ব নবীর কাছে একটি কালেমা পড়ার জন্য, আপনি আমার একটু রাস্তা দেখাইয়া দেন। এবার এই কথা শোনার পরে ডাক দিয়ে বললেন, আবু জাহেল বললেন, ও আবু শাইবা, যাও যাও যাও, ওই সালমানকে ধরিয়া আনিয়া গালের ভিতর লাগাইয়া দাও। এবার সালমান রাদিয়াল্লাহু আনহু সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে ধরিয়া আনিয়া এবার আবু জাহেল গালের ভিতর থাপ্পড় লাগাইয়া দিল। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ভাই গো, কি জন্য আমার মারলেন না? আপনি আমার কি জন্য মারলেন? আমার অপরাধ? এইবার আবু জাহেল ডাক ডাক বললেন, ফার্সি, তুই ফার্সি সালমান, তোমার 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 অপরাধ নাই, তবে তোর একটাই অপরাধ আমার কাছে খারাপ লাগছে, এইটাই খারাপ লাগছে যে এই মক্কার ভিতরে আমরা মানুষকে কালেমা পড়তে দিব না, আমরা মুহাম্মাদের কাছে যাইতে দিব না, বলব না, নাউজুবিল্লাহ। এইবার সালমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই, আমাকে আমার মদিনার বাড়িটা দেখাইয়া দেন না, আপনার আমাকে মুহাম্মদের বাড়ি বাড়ি দেখাইয়া দেন না। এবার বাইরে বাইরে আমার এইবার যখন সালমান ফারসি এই কথা বলার পরে এবার আবু জাহেলের মাথার মাথার ভিতরে গরম হইয়া গেল। আর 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 আবু সাইবা, কাফের।